আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিরানি বাজার কাজী অফিসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই কাজী অফিসটি বিকেএসপি জিরানি বাজার কলেজ রোড চারতলা বিল্ডিং এর নিচতলায় এই কাজী অফিসটি। আপনারা বিভিন্ন কাজী অফিসে যে প্রতারিত হবেন না, অবশ্যই সরকারি রেজিস্টারকৃত কাজী অফিসে বিবাহ ও তালাক করিবেন এবং সঙ্গে সঙ্গে রিসিপ্ট নেবেন। কাজী অফিস, আমাদের কাজী অফিসটি সরকার অনুমোদিত, কিন্তু কিছু অসাধু ব্যক্তি কাজী বলে পরিচয় দেয়। মূলত এরা কাজী নয়, তাদের থেকে দূরে থাকবেন এবং প্রতারিত হবেন না। প্রবাসীদের জন্য আমি বিশেষ বার্তা নিয়ে এসেছি। যে কোনো দেশের আরবি, ইংরেজি, উর্দু, ইতালি, ফ্রান্স, চাইনিজ ও সকল ভাষার অনুবাদ করা হয় এবং সার্টিফিকেট, নিকানামা অনুবাদ ও নোটারি পাবলিক করে দেওয়া হয়। আমরা এই কাজী অফিসে সরকারি অনুমোদিত সরকারি ফি লাখে চোদ্দশো টাকা। এই কাজী অফিসে বিবাহ করতে অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে অথবা মার্কশিটের ফটোকপি লাগবে। আর প্রবাসীদের জন্য তো আমি আগেই বলে গিয়েছিলাম যে বিভিন্ন জায়গায় ফোনে অথবা না দেখে বুঝে কখনো কোনো কাজীর সাথে যোগাযোগ করবেন না। অবশ্যই আপনারা জেনে বুঝে নেবেন সে সরকারি অনুমতি কাজী নাকি। আপনারা এখান থেকে অনেক দূরে থাকবেন। সবাইকে এই বলে আমার বার্তা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।